বিচার করিবা তুমি ময়দান হাসরে, আমরা গুনাহ না করিলে, আমরা গুনাহ না করিলে মাফ করিবা কারে দয়াল মওলায়। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, বলেন ক্ষমা করে
দাও, মাফ করে দাও ও গো আল্লাহ,
আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
মাফ করে দাও।
রাব্বুল আলামিন আমার সাথে যারা হাত বাড়াইছে আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ করে ওলি বানাইয়া দেন, আল্লাহ নামাজি বানাইয়া দেন, হুজুরি কলবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার তৌফিক দিয়া দেন, আল্লাহ হারাম হইতে বাঁচান, হালাল খাওয়ান, আল্লাহ খাস করে যারা গরিব আছে গরিবি দূর করে দেন, যারা বিমারি আছে বিমার সাফা করে দেন, যারা ঋণগ্রস্ত আছে পরিশোধ করার ব্যবস্থা করে দেন, যাদের চাকরি নাই চাকরি দিয়ে দেন, যাদের চাকরি আছে প্রমোশন দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে যানবাহনে পথে ঘাটে অ্যাক্সিডেন্টে মাইরেন না, cancer, AIDS, diabetes, paralysis, heart stroke, kidney রোগ, আযাব গজবে মাইরেন না। আল্লাহ অন্দর মহলে মা বোন রাত বাড়াইলেন, মা বোনদেরকে আবেদা তায়রা সালেয়া রাবিয়া বসরির মতো অলি বানাইয়া দেন, প্রত্যেকের একজন কামেল মোকাম্মেলের হাতে হাত ধরে বায়াত রাসূল গ্রহণ করার তৌফিক দিয়ে দেন। রাব্বুল আলামিন আজকে দরবার কমিটি ইন্তজাম করেছেন এত সুন্দর মাহফিল, এই মাহফিলটাকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল রাখিয়েন। দরবারের যিনি প্রতিষ্ঠাতা আল্লাহ আজ অন্ধকার কবরে আছে, ওনার কবরের সাথে আমার দয়াল নবীর রওজার সাথে সুরা করে দাও। আল্লাহ জান্নাতের আলা দরজা বানিয়ে দেন। আল্লাহ দরবারের ফয়েজ বরকত প্রত্যেকটা আশেকান জাকেরানকে দিয়ে প্রত্যেকের অন্ধকার কলবটা মদিনা আয়না বানাইয়া দেন। আল্লাহ দরবারটাকে প্রতিষ্ঠিত করেছেন, কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আল্লাহ যারা টাকা দিছে, পয়সা দিছে, শ্রম দিছে, বিবেক বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ প্রত্যেকের জান্নাতের মধ্যে একটা ঘর বানাইয়া দেন। রাব্বুল আলামিন খাস করে আমি গুনাহগার না খান্দা না লাইক সাময়িক অসুস্থ রে মাবুদ, আল্লাহ এলেম নাই, কালাম নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই রে মাবুদ, তোমার দরবারে হাত বাড়াইছি মাবুদ রে, এমন কিছু কথা বের করো না যেই কথা শুনলে বান্দা বান্দি গুমরা হইয়া যায়, এমন কিছু কথা বের করে দাও যেই কথা শুনলে তোমার বান্দা বান্দির ঈমান মজবুত হয়ে যায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা
যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না,
পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না।
যাইতে পারলাম না মদিনা, যেতে পারলাম না।
আল্লাহ মক্কাতুল মুকাররমা তাওয়াফ না করাইয়া, আমার নবী রওজা মুবারক জিয়ারত না করাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ সভাপতি সাহেব পীর হুজুর হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ প্রত্যেকের মদিনাওয়ালার গোলামি খাতা নাম লেখাইবার তৌফিক দিয়ে দেন।
আমিন। আল্লাহ
আল্লাহ আপনি যেই মতে খুশি, আপনার হাবিব যেই মতে খুশি, আউলিয়া কারাম যেই মতে, আল্লাহ আমাদেরকে সেই মত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দাখিল করেন। আর রব্বুল আলামিন আখিরি দরখাস্ত, যেদিন মরণের বিছনায় পড়ে যাব ওই দিন প্রত্যেকের দয়াল নবীজির নুরানি চেহারা দেখাইয়া দেখাইয়া জবানে পড়ে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম
সালামুনিয়া, দেখা দাও রাসূলুল্লাহ, দেখা দাও মেরে আকা মেরে মাওলা, দেখা দাও। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম
মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর, হাবিবে কি রিয়া নূরুন আলা নূর। সালাতুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
উপস্থিত ফুরফুরা সিলসিলার অনুসারী ফুরকুল গাউসিয়া হাবিবিয়া দরবার শরীফের অন্যতম খলিফা ফিরে তরিকত রহনুমায় শরীয়ত আলহাজ শাহ সুফি মৌলানা মোহাম্মদ বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত নিবরা দরবার শরীফের 34তম মাহফিল ইসালে সোয়াব। আজকে মাহফিলে যিনি সম্মানিত সভাপতি পীর তরিকত রাহনুমায় শরীয়ত আধ্যাত্মিক সাধক গবেষক আমার পাশে বসা আলহাজ শ্রদ্ধাভাজন মৌলানা হোসাইন আহমদ আল হাবিবি পীর সাহেব, আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুক, সবাই আমিন।